নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। SSC GD কনস্টেবল রিক্রুটমেন্ট 2024 নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদের SSC GD 2024-এর ভ্যাকান্সি বড়সড় পরিবর্তন ঘটলো। তোমরা অনেকেই এ বিষয়ে কমেন্ট করেছিলে যে বিষয়ে ভিডিও বানাতে, সেই জন্য তোমাদের এই রিকোয়েস্টে এই ভিডিওটা করে দিচ্ছি। দেখো, তোমাদের SSC GD 2024-এর ভ্যাকান্সি কিন্তু বেড়ে গেল এবং বেড়ে প্রায় দ্বিগুণ হয়ে গেল। আগে তোমাদের যখন নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তখন ভ্যাকান্সি প্রকাশিত হয়েছিল 26,146টি, তবে এবার সেই ভ্যাকান্সি বেড়ে হয়ে গেল 46,617টি, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকান্সি বেড়েছে। বিভিন্ন যে বাহিনীগুলো রয়েছে BSF, CRPF, CISF, SSB, ITBP, Assam Rifles, NIA, এরকম বিভিন্ন বাহিনী কিন্তু ভ্যাকান্সি বেড়ে গেছে। তো পশ্চিমবঙ্গে কোন কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি বেড়েছে, বর্ডার ডিস্ট্রিক্ট, সেই সঙ্গে নকশাল এরিয়া, এছাড়া জেনারেল ডিস্ট্রিক্ট, সব ক্ষেত্রে আলোচনা করব। পুরুষ মহিলা কত ভ্যাকান্সি বৃদ্ধি হলো, সমস্ত আপডেট পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবে এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও আর ভিডিওটি প্রচুর শেয়ার করবে, ওকে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার নতুন অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে যে আপডেটটি দেওয়া হয়েছে নিউ বলে লেখা রয়েছে, বলা হয়েছে revise vacancies tentative for constable GD in Central Armed Police Forces, CAPFs, SSF and Rifleman GD in Assam Rifles examination 2024। এখানে পাশে পিডিএফে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। দেখো বলা হয়েছে তোমাদের এই নোটিফিকেশানটাই মোট 8টা পেজ রয়েছে এবং এখানে তোমাদের কিন্তু অ্যাপেন্ডিক্স ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে, যেখানে তোমাদের ফার্স্ট পেজে অ্যাপেন্ডিক্স এতে বলা হচ্ছে state wise category wise details of vacancies to be notified for constable GD male exam 2024 excluding Naxal and BG affected districts areas. তো বলা হচ্ছে তোমাদের নকশাল এরিয়া এবং বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট এরিয়া বাদে SSC GD 2024 mail যে ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন ফোর্সে, সেগুলো তোমাদের স্টেট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে স্টেটগুলোর নাম, রাজ্যের নাম, তারপরে BSF vacancy, তারপরে CISF, CRPF, SSB, ITBP, এছাড়া তোমাদের আসাম রাইফেলস, SSF, NCB, ঠিক আছে, এবং তারপরে তোমাদের গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি এখানে পরপর দেওয়া আছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে একদম নিচের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি BSF এর ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 358টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে CISF vacancy রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 431টি, এটা কিন্তু নকশাল এরিয়া এবং বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট এরিয়া বাদে, ঠিক আছে, জেনারেল ভ্যাকান্সির কথা বলছি।
এরপর সিআরপিএফে ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি রয়েছে তোমাদের 341টি। তারপরে দেখো তোমাদের এসএসবিতে ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি রয়েছে 67টি। তারপরে তোমাদের এখানে আইটিবিপি ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি রয়েছে 197টি। তারপরে দেখো তোমাদের আসাম রাইফেলসের ভ্যাকান্সি রয়েছে 84টি। এছাড়া তোমাদের এসএসএফ ভ্যাকান্সি কিন্তু নেই। সেই সঙ্গে তোমাদের এখানে এনসিবির ভ্যাকান্সি বলা হয়েছে 0, নেই। টোটাল তোমাদের ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি রয়েছে নকশাল এরিয়া এবং সেই সঙ্গে বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট এরিয়া বাদে যে বাদবাকি ভ্যাকান্সি রয়েছে, তো সেই ভ্যাকান্সি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে 1478টি পুরুষদের ক্ষেত্রে। ওকে, এবারে দেখো পেজ নাম্বার 2-তে বলা হয়েছে state category wise details of vacancies to be notified for constable GD male exam 2024 Naxal affected district. তো তোমাদের এখানে অ্যাপেন্ডিক্স A1-এ সেকেন্ড পেজে নকশাল অ্যাফেক্টেড ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে কনস্টেবল জিডি মেল। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের জন্য ঝাড়গ্রামের ভ্যাকান্সি রয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল ভ্যাকান্সি রয়েছে 58টি ভ্যাকান্সি রয়েছে। এবং এর মধ্যে যদি আমরা বাহিনী অনুযায়ী বা ফোর্স ওয়াইজ ভ্যাকান্সি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিএসএফ এর ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের নকশাল এফেক্টেড ডিস্ট্রিক্ট। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএসএফে 18টা ভ্যাকান্সি রয়েছে, তারপরে সিআইএসএফে 21টা ভ্যাকান্সি রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিআরপিএফ, সেখানে 16টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এসএসবিতে কোনো ভ্যাকান্সি নেই, আইটিবিতে ভ্যাকান্সি রয়েছে 0, কোনো ভ্যাকান্সি নেই। আসাম রাইফেলসে ভ্যাকান্সি এখানে বলা হচ্ছে 3টি ভ্যাকান্সি রয়েছে আসাম রাইফেলসে। এভাবে মোট কিন্তু 58টি ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে নকশাল অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামে। ওকে, এরপরে 3 নম্বর পেজে বলা হয়েছে অ্যাপেন্ডিক্স A2, যেখানে বলা হচ্ছে state category wise details of vacancies to be notified for constable GD male exam 2024 border guarding district. তো তোমাদের বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি বলা হচ্ছে, যেটা তোমাদের SSC GD 2024 mail vacancy. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্টেট, তারপরে ডিস্ট্রিক্টের নাম, তারপরে এখানে force BSF, CRPF, sorry CISF, CRPF, তারপরে এসএসবি, আইটিবিপি, আসাম রাইফেলস এবং গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। তো এর মধ্যে আমরা দেখে নেবো ওয়েস্ট বেঙ্গলের জন্য বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, নর্থ 24 পরগনাস, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং। তো এই সব জেলার কিন্তু ভ্যাকান্সি রয়েছে বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট হিসাবে। এবারে আমরা একটু ফোর্স ওয়াইজ ভ্যাকান্সি দেখে নেব পশ্চিমবঙ্গে বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি ফোর্স ওয়াইজ কত রয়েছে। তো এখানে প্রথমে বিএসএফ ভ্যাকান্সি রয়েছে 1525টি, তারপরে সিআইএসএফ ভ্যাকান্সি রয়েছে 997টি, তারপরে সিআরপিএফ ভ্যাকান্সি রয়েছে 853টি, এরপরে এসএসবির ভ্যাকান্সি রয়েছে এখানে বলা হচ্ছে 47টি। বাকি আসাম রাইফেলসে ভ্যাকান্সি নেই এবং সেই সঙ্গে আইটিবিপির কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া হয়নি। টোটাল কিন্তু ওয়েস্ট বেঙ্গলে 3422টি ভ্যাকান্সি রয়েছে বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্টের জন্য। আচ্ছা, এরপর নেক্সট পেজে রয়েছে অ্যাপেন্ডিক্স বি, যেখানে বলা হচ্ছে state wise, category wise details of vacancies to be notified for constable GD female exam 2024 excluding Naxal and BG affected districts areas. তো বলা হচ্ছে তোমাদের SSC GD 2024-এ ফিমেল যে ভ্যাকান্সি রয়েছে, নকশাল এবং বর্ডার গার্ডিং ডিস্ট্রিক্ট বাদে যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি এখানে ক্যাটাগরি ওয়াইজ, ফোর্স ওয়াইজ দেওয়া রয়েছে। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি দেখে নেব। তো এখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি রয়েছে বিএসএফে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 65টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে এখানে সিআইএসএফ ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 77টি। তারপরে এখানে বলা হচ্ছে সিআরপিএফ ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 4টি। এছাড়া এসএসবি সেখানে ভ্যাকান্সি নেই। আইটিবিপির ভ্যাকান্সি এখানে বলা হয়েছে 36টি ভ্যাকান্সি রয়েছে আইটিবিপিতে। এরপর আসাম রাইফেলসের ভ্যাকান্সি বলা হয়েছে 0, ভ্যাকান্সি নেই। তারপরে এসএসএফের ভ্যাকান্সি বলা হয়েছে 0, ভ্যাকান্সি নেই। এনসিবিতে ভ্যাকান্সি বলা হয়েছে 0, কোনো ভ্যাকান্সি নেই, ঠিক আছে। তো টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে 182টি। এরপর নেক্সট পেজে অ্যাপেন্ডিক্স বি ওয়ানে বলা হচ্ছে state wise, category wise details of vacancies to be notified for constable GD female exam 2024 Naxal affected areas. তো তোমাদের SSC GD 2024 female যে ভ্যাকান্সি নকশাল অ্যাফেক্টেড ডিস্ট্রিক্টের, তো সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমাদের ফোর্স ওয়াইজ, স্টেট ওয়াইজ, পরপর ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে ঝাড়গ্রামে ভ্যাকান্সি রয়েছে, যেখানে বিএসএফের ভ্যাকান্সি বলা হচ্ছে 4টি। তারপরে এখানে সিআইএসএফের ভ্যাকান্সি বলা হয়েছে 3টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি সিআরপিএফ ভ্যাকান্সি বলা হয়েছে একটি, এসএসবি ভ্যাকান্সি রয়েছে 0, ভ্যাকান্সি নেই। আইটিবিপি ভ্যাকান্সি বলা হয়েছে 0। তারপরে আসাম রাইফেলসের ভ্যাকান্সি এখানে বলা হয়েছে আসাম রাইফেলসে 0। তো সব মিলে কিন্তু ঝাড়গ্রামে 8টা ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য মহিলাদের, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব অ্যাপেন্ডিক্স বি টু, যেখানে বলা হচ্ছে state wise, category wise details of vacancies to be notified for constable GD female exam 2024 border guarding district. তোমাদের অ্যাপেন্ডিক্স বি টুতে SSC GD border guarding district মহিলাদের ভ্যাকান্সি উল্লেখ করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের জন্য বলা হয়েছে সাউথ 24 পরগনাস, নর্থ 24 পরগনাস, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং জেলার ভ্যাকান্সি এখানে রয়েছে। তো এখানে আমরা দেখে নেব ফোর্স ওয়াইজ ভ্যাকান্সি কত রয়েছে। তো প্রথমে বিএসএফের ভ্যাকান্সি এখানে বলা হচ্ছে 274টি, ওকে। তারপরে সিআইএসএফ ভ্যাকান্সি এখানে বলা হয়েছে, সিআইএসএফের টোটাল ভ্যাকান্সি রয়েছে 180টি। এরপরে সিআরপিএফের টোটাল ভ্যাকান্সি এখানে রয়েছে 13টি। এছাড়া এসএসবি যেখানে ভ্যাকান্সি 0 এবং আসাম রাইফেলসেও ভ্যাকান্সি 0। এছাড়া তোমাদের এখানে আইটিবিপির ভ্যাকান্সি কিন্তু 0 রয়েছে, কোনো ভ্যাকান্সি নেই। তো সব মিলিয়ে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে মহিলাদের 467টি ভ্যাকান্সি রয়েছে, ওকে। এবার দেখো last page, appendix C, very important, যেখানে বলা হয়েছে force wise consolidated vacancies of constable GD exam 2024 including deputation reserve vacancy। তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বাঁদিকে ফোর্স, তারপরে male vacancy category wise total vacancy, তারপরে female category wise total vacancy এবং গ্র্যান্ড টোটাল ছেলে মেয়ে মিলে টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছ টোটাল ভ্যাকান্সি এখানে হয়ে গেছে 46,617টি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুষদের ভ্যাকান্সি রয়েছে 41,467টি ভ্যাকান্সি আর মহিলাদের 5150টি ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ বিএসএফে পুরুষদের ভ্যাকান্সি 10,227টি, সিআইএসএফ পুরুষদের ভ্যাকান্সি 11,558টি, সিআরপিএফ 9301টি, এসএসবি 1884টি, আইটিবিপি 5327টি, আসাম রাইফেলস 2948টি, এসএসএফ 222টি আর এনসিবি ভ্যাকান্সি নেই, ঠিক আছে। এবার দেখো ফিমেলদের ভ্যাকান্সি কী বলা হয়েছে। ফিমেলদের তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে বিএসএফে 1849টি, তারপরে সিআইএসএফে 2074টি, সিআরপিএফ 109টি, এসএসবি 42টি, তারপরে দেখো আইটিবিপি 960টি, আসাম রাইফেলস 42টি, এসএসএফ 74টি, এনসিবি ভ্যাকান্সি নেই। তো এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ার সমস্ত স্টেট মিলিয়ে এই ভ্যাকান্সি 46,617টি ভ্যাকান্সি রয়েছে, ওকে।